সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি শবে বরাত স্পেশাল খুবই চমৎকার একটা বরফি রেসিপি, যেটা যে কেউ খুবই সহজে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি এক কাপের মতো, তিল নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। আমি এখানে হাফ কাপের মতো মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি আমি চার টেবিল চামচের মতো। প্রথমে আমি বাদামগুলো একটু রোস্ট করে নিচ্ছি, তার জন্য আমি ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি, একটু রোস্ট করে নিয়েছি। দেখেন বাদামগুলো হয়ে গেছে। এখন তিলগুলো আমি একটু রোস্ট করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। তিলগুলো কিন্তু রোস্ট করা হয়ে গেছে। বাদামগুলো আমি অফ ক্যামেরায় ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি বাদামের পাউডার তৈরি করার জন্য। দেখেন বাদামের পাউডারগুলো তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে তিলগুলো আমি গুঁড়া করে নিচ্ছি, তার জন্য আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। দেখেন তিলগুলো গুঁড়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি যে বাদামটা গুঁড়া করে নিচ্ছি সেগুলো নিয়েছি, তারপর আমি তিলের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি, আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এখন আমি চিনির শিরাগুলো তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আমি চুলার ফ্লেমটা অন করে একটা শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটা কিন্তু হয়ে গেছে। এরপর যে আমি বাদাম আর তিলের পেস্ট একটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই বরফিটা বানানো কিন্তু খুবই সহজ, খেতে দুর্দান্ত। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি বাদামের যে মিশ্রণটা তার সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য করে এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার ফ্লেমটা একদম লো মিডিয়ামে রেখে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এই বাদামে ভরপুর পিনাট বরফিটা ছোট থেকে বড় সবারই পছন্দ। এটা খেতে কিন্তু অনেক Tasty. এখন আমি বরফিটা একটা মোল্ডে সেট করে দিয়েছি। এর উপরে কিছু বাদাম কুচি করে রেখেছিলাম সেগুলা দিয়ে দিয়েছি। আমি এটা তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। বরফিটা কিন্তু একদম সেট হয়ে গেছে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করছি আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন এই বাদামের বরফিটা। এটা খেতে কিন্তু অনেক Tasty, খুবই স্বাস্থ্যকর এর বরফিটা। শবে বরাত স্পেশাল এই বরফিটা। এই বরফিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।